মধ্যপ্রাচ্যে নিরীহ ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর চলছে দমন পীড়ন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর রুশ বন্দরে জরুরি অবস্থা জারি। এবারে থাকছে পাকিস্তানের বিরুদ্ধে যে বড় পদক্ষেপ নিল ভারত। আরও জানাবো উত্তেজনার মধ্যেই নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। জানিয়ে দিব গাজায় আগ্রাসন বাড়াতে রিজার্ভ ফোর্সকে প্রস্তুত করছে ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব ভারত পাকিস্তান উত্তেজনা, বাংকার সংস্কারে ব্যস্ত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার মানুষ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর রুশ বন্দরে জরুরি অবস্থা জারি। রাশিয়ার কৃষ্ণসাগরীয় বন্দর নগরী নভোরোসিস্কে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এরপর থেকেই ওই বন্দরে জরুরি অবস্থা ঘোষণা করেছেন শহরটির মেয়র আন্দ্রে কেরাভসেস্কো। এরপরই ওই বন্দরে জরুরি অবস্থা ঘোষণা করেছেন শহরটির মেয়র। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন ইউক্রেনের ড্রোন হামলায় একটি শস্য টার্মিনাল ও একাধিক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত পাঁচজন আহত হয়েছে। আহতদের মধ্যে দুই শিশু রয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ, খবর রয়টার্সের। এ ঘটনার পর অবশ্য ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। তবে ইউক্রেনীয় বিমান বাহিনী দাবি করছে শুক্রবার রাতভর রাশিয়ায় একশত তিরাশিটি ড্রোন ও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করছে ইউক্রেন। এক ভিডিওতে ভবনের সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষ, বিধ্বস্ত একটি গাড়ি, জানালা কাচ ভাঙা এবং বারান্দার একাংশ ঝুলে থাকতে দেখা যায়। এ বিষয়ে তিনি আরও জানান, আহতদের মধ্যে এক নারী গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্যদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ক্রাসনোদার অঞ্চলের গভর্নর ভেনিয়ামিন কান্দ্রাতিয়েভ বলেন, ড্রোনের ধ্বংসাবশেষ নভোরোসিস্কে একটি শস্য টার্মিনালের তিনটি গুদামে আগুন ধরিয়ে দেয়, তবে এতে কেউ আহত হয়নি। এবার পাকিস্তানের বিরুদ্ধে যে বড় পদক্ষেপ নিল ভারত। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে বড় ধরনের এক পদক্ষেপ নিল ভারত। এবার পাকিস্তান থেকে সব ধরনের মালামাল আমদানি নিষিদ্ধ করছে চিরবৈরী এই প্রতিবেশী। ভারতের জাতীয় নিরাপত্তা এবং জননীতির স্বার্থে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। শনিবার প্রকাশিত এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান থেকে প্রত্যক্ষ বা পরোক্ষ সব ধরনের আমদানি নিষিদ্ধ করছে ভারত সরকার। এছাড়া ভারতের বন্দরে পাকিস্তানি কোনো জাহাজ ভিড়তে পারবে না বলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এদিন ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাকিস্তান থেকে উৎপন্ন বা রপ্তানিকৃত সমস্ত পণ্যের সরাসরি বা পরোক্ষ আমদানি বা ট্রানজিট, তা মুক্তভাবে আমদানিযোগ্য হোক বা অন্যথায় অনুমোদিত হোক, জাতীয় নিরাপত্তা এবং জননীতির স্বার্থে অবিলম্বে নিষিদ্ধ করা হলো। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। ভারত ও পাকিস্তানের মধ্যে একমাত্র বাণিজ্য পথ ওয়াঘা আটারি ক্রসিং পহেলগাঁও হামলার পর বন্ধ করে দেওয়া হয়। এরপর পাকিস্তান থেকে পরোক্ষ আমদানি চালু হয়। পাকিস্তান থেকে আমদানি পণ্য মূলত ওষুধ, ফল এবং তৈলবীজ। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর থেকে কয়েক বছর ধরে এসব পণ্যের আমদানিও কমে গেছে। উত্তেজনার মধ্যেই নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই শনিবার মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। পাকিস্তান সামরিক বাহিনীর মিডিয়া শাখা শনিবার জানিয়েছে, চারশত চল্লিশ কিলোমিটার পাল্লার আবদালি অস্ত্র ব্যবহার একটি সফল প্রশিক্ষণমূলক উৎক্ষেপণ সম্পূর্ণ হয়েছে। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, খবর ডনের। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সেনাদের পরিচালনাগত প্রস্তুতি যাচাই করা এবং ক্ষেপণাস্ত্রটির উন্নত নেভিগেশন সিস্টেম ও বর্ধিত কৌশলগত ক্ষমতা সহ মূল প্রযুক্তিগত মানদণ্ড যাচাই করা। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী Shehbaz Sharif, Joint Chief of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানরা এই সাফল্যে সংশ্লিষ্ট সেনা সদস্য, বিজ্ঞানী ও প্রকৌশলীদের অভিনন্দন জানান। আইএসপিআর আরও জানায়, তারা পাকিস্তানের কৌশলগত বাহিনীর পরিচালনাগত প্রস্তুতি ও প্রযুক্তিগত দক্ষতার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছেন, যা প্রতিরোধ ক্ষমতা বজায় রেখে জাতীয় নিরাপত্তা রক্ষায় সক্ষম। এই উৎক্ষেপণটি এমন এক সময় হয়েছে যখন পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। গাজায় আগ্রাসন বাড়াতে রিজার্ভ ফোর্সকে প্রস্তুত করছে ইসরায়েল। গাজায় চলমান আগ্রাসন বৃদ্ধির জন্য রিজার্ভ বাহিনীকে বৃহৎ পরিসরে একত্রিত করার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবার ইসরায়েলের স্থানীয় একটি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোতের মতে, রাফায় সাঁইত্রিশতম ডিভিশনের আক্রমণ অব্যাহত থাকায় সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনায় কোনো অগ্রগতি না হলে ইসরায়েলি সেনাবাহিনী আগামী সপ্তাহে গাজায় তাদের সামরিক প্রচেষ্টা জোরদার করার প্রস্তুতি নিচ্ছে। গাজায় আগ্রাসন বৃদ্ধির পরিকল্পনা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উচ্চ পর্যায়ের বৈঠক করবেন বলে ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যমটির দাবি, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য রোববার সন্ধ্যায় নিরাপত্তা মন্ত্রিসভা বসবে। এ দৈনিকটি আরও বলছে, সাম্প্রতিক দিনগুলোতে বেশ কয়েকজন রিজার্ভ অফিসার তাদের ইউনিটগুলোকে যে কোনো সময় ডাক আসতে পারে বলে প্রস্তুত থাকতে বলেছেন।
এছাড়া সপ্তাহান্তে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতি জারি করে ইঙ্গিত দেয়, রিজার্ভ মোতায়েন সতর্কতা এবং দায়িত্বের সঙ্গে বস্তুনিষ্ঠ এবং পেশাদার বিবেচনার ভিত্তিতে করা হবে। এদিকে নেতানিয়াহু ঘোষণা দিয়েছে, গাজা থেকে হামাসের অপসারণের অগ্রাধিকার ইসরায়েলি বন্দীদের উদ্ধারের চেয়ে বেশি। তার এই বিবৃতি গাজায় জিম্মিদের পরিবারের মধ্যে ক্ষোভের জন্ম দেয়, যারা সরকারকে তাদের মুক্তিকে অগ্রাধিকার দেওয়ার জন্য অনুরোধ করে আসছে। এর আগে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, বন্দীদের উদ্ধার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নয়। বাংকার সংস্কারে ব্যস্ত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার মানুষ। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার দুই পাশের মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। দুই পাশেই মানুষ আতঙ্ক থেকে বাংকার সংস্কার করছেন। পেহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে বেসামরিক নানা বিধিনিষেধ ঘোষণার পরও কাশ্মীরের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছিলেন। তারা ভেবেছিলেন পরিস্থিতি হয়তো এর চেয়ে খারাপ হবে না, কিন্তু গত সপ্তাহে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি বিনিময়ের কারণে বিনিদ্র রাত কাটিয়েছেন এর কাছে বসবাসকারী মানুষ। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, ভারত শাসিত কাশ্মীরের উরি সেক্টরের তুতমার গলি পোস্ট এবং পাকিস্তান শাসিত লিপা সেক্টরের নিয়ন্ত্রণ রেখা বরাবর গত দুই সপ্তাহে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। তবে এখন পর্যন্ত ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাকিস্তান শাসিত লিপা উপত্যকার বাসিন্দা এহসান উল হক শামীম জানান, নিয়ন্ত্রণ রেখা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত তার বাড়ি। তিনি আরও জানান, ওই অঞ্চলের জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার এবং সেখানকার বেশিরভাগ মানুষই আইন অনুশীলন করেন। ভারতীয় এবং পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গুলি বিনিময়ে দুই হাজার উনিশ সালে তার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। একইভাবে দুই হাজার দুই ও উনিশশো আটানব্বই সালে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার বাড়ি। পেশায় আইনজীবী শামীম বলেন, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামের ঘটনার পর গত শুক্রবার ও শনিবার পাকিস্তান ও ভারতের সেনাবাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়েছে। শুক্র ও শনিবারের মধ্যবর্তী রাতে সাড়ে বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে গুলি বিনিময় চলে। এরপর শনিবার রাতে ফের গুলি বিনিময় শুরু হয়। ওই দিন রাত দশটায় গুলি বিনিময় শুরু হয়, ভোর পাঁচটা পর্যন্ত চললেও সাধারণ মানুষকে কিন্তু নিশানা হতে হয়নি।